হোমিওপ্যাথিক ওষুধ হলো প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞান। তা প্রাকৃতিক ওষুধ আছে না, আমাদের কিছু গাছের রস জাতীয় ন্যাচারাল কিছু ওষুধ আছে। এখন অনেকেই তো ন্যাচারাল ওষুধগুলো খাওয়ার লেকচার দেয়, কিন্তু ন্যাচারাল ওষুধ তো দিতে পারে না, ন্যাচারাল খাবারের লেকচার দেয়। ধরেন আমরা গ্যাসের জন্য একটা ওষুধের নাম লিখলাম, ধরেন এই হাইড্রাস্টি স্ক্যান, এইটা যদি অল্প করে, এটা হলো মাদার টিংচার কিংবা 1x, এটা অল্প করে 2-3 ফোঁটা হাফ কাপ পানির সাথে মিশিয়ে খেলাম, সঙ্গে সঙ্গে গ্যাস কমবে। এই যে নাক্স ভূমিকা, এই গাছের একটা রস 1x গ্যাসের ওষুধ। কেরিকা পেপিয়া গ্যাসের ওষুধ। তারপর আমলকি গ্যাসের ওষুধ। গ্যাসের ওষুধ মানে কি, এগুলো খার কোনো গাছের রস, কোনো পাতার রস, কোনো ফলের রস, বুঝতে পারছেন এসবটা? এগুলোর ভিতর উল্লেখযোগ্য এরকম ক্ষতি নাই, কিন্তু বেশি বেশি খাইতে থাকলে ক্ষতি হবে। সবসময় শুধু বিক্রিয়াই ঘটাবেন, বিক্রিয়াই ঘটাবেন, লবণ উৎপাদন হয়ে লবণের পরিমাণ বেড়ে যেত, গলগণ্ড হয়ে যাবে। গলগণ্ড কিসের জন্য হয়? আয়োডিনযুক্ত লবণের অভাবে হয়, আবার বেশি করে খাইলে হয়। গলগণ্ড হয় না, গ্যাস হয় না আমাদের, আমরা জানি না, থাইরয়েডের সমস্যা হবে বেশি পরিমাণ খাইতে খাইতে। আর যখন এই সোডিয়াম ক্লোরাইড বেশি হবে, এটা তো লবণ, হাইপার টেনশন হবে, অনিদ্রা হবে, তখন ওইটা ডায়াবেটিস হয়ে ওইদিকে হয়ে যাবে, সবারই ক্ষতি আছে। সরাসরি ক্যাপসুল গলতকরণ করার চেয়ে সকালে একটা বিকালে একটা, এর চেয়ে ভালো, কিন্তু এইটাও খাবো না, না খাইয়ে সুস্থ থাকবো। সবচেয়ে বড় কথা হলো গ্যাস যেগুলো হবে এগুলো খাবো না, কি ভাজা পোড়া, বাইরের খাবার, বেশি শক্ত, বেশি নরম, তৈলাক্ত, বেশি মরিচ মশলা, এগুলো কম।